এই হাদিসখানা আপনারা অনেকবার শুনেছেন, আজকেও শুনুন। সর্বপ্রথম যাদের ফয়সালা শোনানো হবে, তাদের অন্যতম একজন হচ্ছেন জ্ঞানী বা আলিম ব্যক্তি। এই আপনারা নন, আমাদের কথা বলছি, মাশাআল্লাহ। আসুন না, এখন আমাদের কথা কি বলা হচ্ছে সেটা একটু শুনে নিই। এই জ্ঞানীদের উদ্দেশ্যে কিছু বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসখানা এনেছেন রাওয়াহুল মুসলিমুন, মুসলিম শরীফ থেকে। তো দেখা যাক সেখানে জ্ঞানীদের সম্পর্কে কি বলে। সর্বপ্রথম যাদের ফয়সালা শোনানো হবে তাদের অন্যতম একজন হচ্ছেন জ্ঞানী বা আলিম ব্যক্তি, যিনি জ্ঞান শিক্ষা করেছেন, শিক্ষা দিয়েছেন এবং কোরআন পাঠ করেছেন। উরি বাবা, শুধু জ্ঞানী নয়, কোরআনও পাঠ করেছেন। ওখানে বোখারির কথা কিন্তু লেখা হয়নি, আমি এখানে একটু অ্যাড করে দিচ্ছি। যারা খতমে বোখারিও পড়েছেন তাদেরকেও সেখানে ডাকা হবে। তাকে আদালতে উপস্থিত করে আল্লাহ, মহান আল্লাহ তার প্রতি প্রদত্ত নিয়ামত রাজির স্মরণ করিয়ে দিবেন। বলবেন, তোমরা তো 40,000, 50,000 টাকা দিয়ে বোখারি পড়েছো, 150 টাকা দিয়ে কোরআন খতম করেছো, মাশাআল্লাহ, মানুষের ঘরে এত বড় বড় রান দিয়ে ভাত খেয়েছিলে, তোমরা জ্ঞানী ছিলে, মহাজ্ঞানী ছিলে, মাদ্রাসায় পড়েছো, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ বলে তোমরা কোরআনের হাদিসের আয়াত বলেছিলে, হ্যাঁ, ক্বালা রসুল, ক্বালা আল্লাহু তাআলা আজ্জা ওয়াজাল্লাহ বলে কোরআন শুরু করেছিলে। হ্যাঁ, আসুন বাবা, একটু কাঠগড়ায় দাঁড়ান তো দেখি। ও মা, আমরা মহাজ্ঞানী, মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, আমরা, হ্যাঁ, আমরা সোবাহানি, আমরা কি আজহারি, আমরা কি বলেছিলাম, আমরা জামি, আমরা কেন কাঠগড়ায় দাঁড়াবো? বলে একটু দাঁড়ান না দেখি। বলো তো, আমার নিয়ামত কি কি খেয়েছো, মনে আছে তোমার? এই যে বর্ষাকালে আমি পানি দিয়েছি, মাশাআল্লাহ, তুমি ক্ষেত খামার করেছিলে। আমি শীতকালে উত্তর দিক থেকে ঠান্ডা বাতাস দিয়েছিলাম, তুমি শীতলতা অবলম্বন করেছিলে, অনুভব করেছিলে। গরমকালে দক্ষিণে হাওয়া দিয়েছিলাম, তুমি শীতলতা অনুভব করেছিলে। আমি তোমাকে আরামের বিছানা করে দিয়েছিলাম, মনে আছে তোমার? মনে আছে? ওমা, মহাজ্ঞানী, মনে থাকবে না কেন? হ্যাঁ, সব মনে আছে। আমি 2000 টাকা দিয়ে বোখারি পড়েছি না, ওখানে তো সব লেখা ছিল। এক পৃষ্ঠা পড়ে আর দুই পৃষ্ঠা না পড়ি যাই হবো, একটা তো পড়েছি, পড়েছি তো। যাক, তো তিনি জবাব বললাম, আমি ইলম জ্ঞান শিক্ষা করেছি, তো এই তো আমার কথাগুলো বলছে দেখছি, তা জনগণকে শিক্ষা দিয়েছি, আমি তো পড়েছি না শুধু, শিক্ষাও দিয়েছি, মাশাআল্লাহ, কি শিখিয়েছি কে জানে। এবং আপনার সন্তুষ্টির লক্ষ্যে কোরআন পাঠ করেছি। কিন্তু বোখারির কথা লিখে না কেন? আপনার সন্তুষ্টির জন্য কোরআন বোখারি পড়েছি। হ্যাঁ, তো কি হয়েছে? তা শুনে মহান আল্লাহ বলেন, তুমি মিথ্যা বলছো। হ্যাঁ, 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 কি মিথ্যা বলছে? আলেম ওলামারা বলছে মিথ্যা বলে, কথাগুলো কিন্তু আল্লাহ বলছেন, আমি বলছি না। তা তুমি মিথ্যা বলছো, তুমি জ্ঞান অর্জন করেছিলে, তোমাকে যেন আলিম বলা হয়, জ্ঞানী বলা হয়। তুমি আল্লাহর জন্য জ্ঞান অর্জন করনি, তুমি আল্লাহকে চেনার জন্য জ্ঞান অর্জন করনি, তুমি মুফতি হওয়ার জন্য, মুহাদ্দিস হওয়ার জন্য, জুব্বা আলখাল্লা দাড়ি পাগড়ি পরে তোমাকে সবাই যেন আলেম বলে, আলেম হওয়ার জন্য তুমি জ্ঞান অর্জন করেছিলে।
কোরআন পাঠ করেছিলে, তোমাকে যেন কারি বলা হয়। তুমি শুদ্ধভাবে কোরআন পড়েছিলে কারি হওয়ার জন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মামা, কি সুন্দর গলা, ওরে বাবা, কি সুন্দর আওয়াজ, এগুলো শোনার জন্য। আর তোমার এসব বলা হয়ে গেছে। তোমাকে কেউ মুফতি বলে, তোমাকে কি বলে, গ্র্যান্ড মুফতি বলা হচ্ছে না? আমাদের হুজুর গ্র্যান্ড মুফতি, ইনি মুফতি আজম, মুহাদ্দিস আউয়াল বলা হচ্ছে না? বলা হয়ে গেছে। অতএব তুমি আমার কাছ থেকে আর কিছু পাওয়ার আশা করো না। তাহলে আল্লাহ কি চায়? আল্লাহ আমার এখন উপায় কি? অতঃপর তার ব্যাপারে নির্দেশ দেওয়া হয়, তাকে শুধুমাত্র টেনে নয়, আসুন স্যার, আমাদেরকে তো হ্যান্ডকাপ পরিয়ে কোথায় নিয়ে যায় পুলিশ? ভদ্রতার সহিত কোথায় নিয়ে যায়? ভ্যান গাড়িতে তোলে। কারণ আহামরি কোনো গুনাহ করিনি তো। মিথ্যা বলে বোখারি পড়েছি, মিথ্যা বলে কোরআন পড়েছি, মিথ্যা বলে ওয়াজ করেছি, এটা তো আর খুন করিনি, চুরি করিনি। চুরি যার করেছি সে ধরবে কখন? যখন যাব তখন। আমরা এই টুকটাক দুই চারখানা মিথ্যা কথা বলার কারণে পুলিশ আমাদেরকে হ্যান্ডকাপ পরাবে, বলেন, "হুজুর, আপনি তো ভুল বলেছেন, এই জন্য একজন কেস করেছে, আপনাকে এখন ভ্যান গাড়িতে উঠতে হবে, আপনি চলুন, আমরা একটু নিয়ে আপনারে ওই ইয়াতে নিয়ে যাই, একটু আমাদের শ্রী ঘরে নিয়ে যাব, সেখানে কয়েকদিন থাকবেন, আবার ছেড়ে দেব।" ঠিক না? আর আল্লাহ বলছেন, এদেরকে কাল কিয়ামতের ময়দানে ব্যাপারে নির্দেশ দেওয়া, তাদেরকে টেনে হেঁচড়ে, কুকুরের মতো টেনে হেঁচড়ে অধোমুখে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে পীর, আমি আগে পীরদেরকে বলবো, বাবারা, পীর বাবারা, সাবধান হয়ে যান, ভণ্ডামি ছেড়ে দিয়ে সত্য পথে চলে আসুন, জানার পথে চলে আসুন, ঐক্যবদ্ধ হন জ্ঞান অর্জন করার জন্য, তসওফ শিখার জন্য, সাধনা শেখার জন্য। নিজে সাধনা জানেন না, আরেকজনকে সাধনা শিখানোর চেষ্টাও করবেন না, সেটাও হবে লোক দেখানো। সেটা কি হবে? তাই বলা হয়, সাধনের কায়দা জানা চাই, সাধনের কায়দা জানা চাই, করলে সাধন লোক দেখাইয়া মাওলা রাজি নাই। সাধনের কায়দা জানা চাই, সাধনের কায়দা। এই যে এখানে যদি কোনো প্রকার রিয়া থাকে, আমারই কি অবস্থা? আপনারা সবাই জান্নাতে যাবেন, আমারে টেনে হিঁচড়ে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তাই লোক দেখানো কোনো কাজ করার প্রয়োজন আমাদের নাই। আমরা যাহা জানি তাহাই বলবো, যাহা করি তাহাই করব, এবং সবটাই করব আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি করার জন্য। এখানে আমাদের অন্য কোনো পীরগিরি টিরগিরিগুলো কোনো প্রয়োজন। এই হাদিসখানাকে একটু আমি আমার ভাষায় বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। 2 নম্বর, ওই যে বললাম, আলেম ওলামা তাদেরকে রাখা, ওখানে পীর মাশায়েখরা আছেন।
হ্যাঁ, জ্ঞানী পীর মাশায়েখ, এই আমার মতো যারা তকরির করছেন মানুষকে দেখানোর জন্য, মুরিদান বাড়ানোর জন্য, দুটি মহিষ বাড়ানোর জন্য, দুটো টাকা বাড়ানোর জন্য, তাদেরকে ডাকা হবে, জিজ্ঞেস করা হবে, তুমি কেন জ্ঞান অর্জন করেছিলে? তা আমার নিয়ামত তো তুমিও ভক্ষণ করেছিলে। আমিও তাও স্বীকার করে বলবো, আল্লাহ, আমি তোমাকে রাজি করার জন্য করেছিলাম, ওয়াজ করেছিলাম, তস্করা মাহফিল করেছিলাম। আল্লাহ বলবে, মিয়া, এখানেও ভণ্ডামি করিস, আমার সাথেও মিথ্যা কথা বলিস। তুই বোখারি পড়েছিলি, আমি বোখারির কথা কোথাও বলেছিলাম? তুই কোরআন শরীফ পড়েছিলি 150 টাকা দিয়ে, আমি 150 টাকা দিয়ে কোরআন পড়ার কথা কোথাও বলেছিলাম? বাস, আল্লাহ বলবে, যাও যাও, ওদেরকে তো সসম্মানে নিয়েছি, আর তোমাকে নিতে হবে কানের লতি ধরে।